স্বাগতম সবাইকে। আজ আমরা উপস্থিত হয়েছি Bangladesh billboard advertising owners association নির্বাচন দুই হাজার পঁচিশ সাতাইশ উপলক্ষে মিজান ইকবাল পরিষদের সদস্যর সঙ্গে কথা বলতে। চলুন জেনে নিই তাদের পরিকল্পনা, প্রতিশ্রুতি এবং ভবিষ্যৎ সম্পর্কে। আমরা কথা বলছি জনাব সোহেল রানা সাথে, যিনি কার্যনির্বাহী সদস্য হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন। সামনে নির্বাচন, নির্বাচন মানেই তো একটু টেনশন। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ সোহেল রানা, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে ব্র্যান্ড এক্সপ্রেশন। আমি সর্বপ্রথম গণকণ্ঠ পরিবারের সকল সদস্যকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই।
আমরা প্রথম প্রশ্নে চলে যাব, আপনি কেন মিজান ইকবাল পরিষদে যুক্ত হলেন?
প্রথমত আমার নির্বাচনটা করার ইচ্ছাটা আমার ছিল না। তো আমাকে এই আমাদের এই প্যানেলের যিনি সাধারণ সম্পাদক পদপ্রার্থী এবং আমাদের প্রচার সম্পাদক শেখ শাহেদ, আমাদের যুগ্ম সম্পাদক সুমন ভাই আমাকে বললো যে সোহেল, এই একটা সুন্দর প্যানেল হয়েছে, তুমি আমাদের সবার ছোট ভাই, তুমি প্যানেলে একটা সদস্য পদে নির্বাচন করো। তা আমি চিন্তা করলাম যে আসলে এই এমনিতে আমাদের এই বিলবোর্ড অ্যাসোসিয়েশনের অনেক তিক্ত অভিজ্ঞতা, অনেক দুঃখ, কষ্ট, বেদনা, আকাঙ্ক্ষা, প্রতীক্ষা এবং ক্ষোভ এই হৃদয়ের মধ্যে লুকিয়ে আছে। যেহেতু এই প্যানেলটা মোটামুটি একটা শক্তিশালী এবং মানুষের ব্যবসায়ীদের অধিকার নিয়ে দুইটা কথা বলতে পারবে, এই এই প্যানেলের বর্তমান যে কন্ডিশন দেখলাম, ঠিক আছে, আমি যদি এখানে অংশগ্রহণ করে সবার ভালোবাসা নিয়ে ভোটে জয়যুক্ত হয়ে যদি আমাদের আমার ব্যবসায়ী ভাইদের পক্ষে দুইটা কথা বলতে পারি, সেটাই আমার জন্য অনেক একটা সুযোগ আমি মনে করি। কারণ আসলেই একটা দুইটা কথা বলতে গেলে একটা স্পেস দরকার হয়, একটা ফ্লোর দরকার হয়। ওই ফ্লোরটার জন্য, ফ্লোরটা, ওই সুযোগটা ব্যবহার করার জন্য মূলত আমার এই প্যানেলে আমার যুক্ত হওয়া। আর একটা বিশেষ কি, মিজান ভাই আসলে একজন প্রকৃত সংগঠক, এটাই হচ্ছে ওনার একটা গুণ। এবং আমি মূলত হচ্ছে মিজান ভাই, আমাদের কাইয়ুম ভাই, আমাদের সুমন ভাই, আমাদের ইকবাল ভাই, এই মানুষগুলা মূলত আমি দেখে দেখতেছি যে আমি এই এই প্যানেলে এই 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 অ্যাসোসিয়েশনের সম্ভবত চার বছর আগে আমি ভোটার হয়েছি আর কি। দেখলাম যে এই মানুষগুলোর প্রতিনিয়ত ব্যবসায়ীদের সুখে দুঃখে আজকে ওনার এই সমস্যা, ওনারা যে কেউ ফোন দিচ্ছে ওনাদেরকে পাচ্ছে, কালকে ওনার এই সমস্যা যে কেউ ওনাদেরকে ফোন দিচ্ছে পাচ্ছে। মানে মোটামুটি এই এই মানুষগুলোর দ্বারা এই এই সংগঠনটা কিছুটা উপকৃত হচ্ছে। তা আমি মনে করছি যে এদের পাশে থেকে যদি আমি একটু কিছুটা ভূমিকা রাখতে পারি তো ব্যবসায়ীদের স্বার্থে, এটাকে আমি অনেক ধন্য মনে করবো। সেই সেই তার সেই চিন্তাধারায় আমার এই নির্বাচন অংশগ্রহণ করা।
আপনি কি মনে করেন আপনার মতো তরুণদের আরো বেশি করে এই ধরনের সংগঠনগুলোতে আসা উচিত?
হ্যাঁ, এটা একটা খুবই টু the point, ভালো প্রশ্ন করছেন। এটা আসলে কি, একটা সংগঠন আসলে একটা প্যানেলের মধ্যে সীমাবদ্ধ না। একটা সংগঠন হচ্ছে, সংগঠন মানে কি, অধিক কিছু মানুষ, কিছু সদস্য, কিছু ব্যক্তি, কিছু সংস্থা এখানে জড়িত থাকবে, এদেরকে নিয়ে মূলত একটা এক সংগঠন, একটা পরিবার। এই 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 পরিবারে যতই আমরা বেশি এখানে অংশগ্রহণ করতে পারবো, আমাদের যে ব্যবসার যে ব্যবসায়ের যে যত দুঃখ দুর্দশা, আমরা একটা টেবিলে একটা ইয়ের মধ্যে বসে আমরা যদি কথা বলতে পারবো, একজনের সুবিধা একজন শুনবো, একজনের সমস্যা আরেকজন শুনবো, এর মধ্যে আমাদের মধ্যে একটা সমাধান বের হয়ে আসবে। কিন্তু সেক্ষেত্রে সবচেয়ে বড় যেটা হচ্ছে, আমাদেরকে একত্রিত হইতে হবে, আমাদের অংশগ্রহণটা নিশ্চিত করতে হবে।
আপনার পরিষদ কিভাবে অন্য পরিষদের চেয়ে আলাদা, মানে আপনি কিভাবে পার্থক্যটা করবেন?
না, আমি আমি পরিষদকে কখনোই আলাদা ওইভাবে করবো না, কারণ এটা আলাদা আপনি কখন বুঝবেন যে ভাই আমি সবাই আমাকে নির্বাচন, আমাদের প্যানেল নির্বাচন করছে, আমরা দুই বছর এই কাজগুলো করছি, ও আগে যারা ছিল তাদের চেয়ে আমরা এই কাজগুলো বেশি করছি, তখন আসলে আমার আমার পরিষদ বা আমার প্যানেলের মূল্যায়ন। বাট এখন যেটা বলছে যে পরিষদে পরিষদে মানে কেন আলাদা দেখতেছি, এখানে আমি দেখলাম যে আমাদের এখানে টোটাল একশত সত্তর জনের মতো সদস্য, তার মধ্যে আমাদের প্যানেলে একুশ জন, যে একুশ জন আমরা যে ক্যান্ডিডেট, একুশ জনের মধ্যে প্রায় আমি আমি ছাড়া বাকি যে বিশ জন, প্রত্যেকটা মানুষকে দেখলাম যে খুবই উদীয়মান, পরিশ্রমী এবং উদ্যোক্তা, যারা নিজেই নিজের একটা উদ্যোগ তৈরি করে সবার মাঝে সেটা বিলে দিতে পারবে। তার মধ্যে মিজান ভাই, ইকবাল ভাই, আমাদের কায়ুম ভাই যারা আছেন, প্রত্যেকটা মানুষই কিন্তু এখানে অ্যাক্টিভ। পাশাপাশি আমাদের আরও যারা আছে, আমাদের সম্পাদক মণ্ডলীর যে সদস্য আমার যে ভাইরা আছে, মোটামুটি সবাই পরিশ্রমী, সবাই উদ্যোগী, যার কারণে আমি এই প্যানেলটাকে একটু আগায় রাখব। আমরা পিছে কি করেছি, সামনে কি করব সেটা হিসাব করে, বাট আমরা যে এই প্যানেলের মাধ্যমে কিছু একটা করা সম্ভব আগামীতে আমাদের ব্যবসায়ী ভাইদের জন্য, সেটা আমি এই প্যানেল এই প্যানেলের মাধ্যমে আমি সবাইকে মেসেজ দিতে চাই যে এই প্যানেলকে যদি এই প্যানেল যদি জয়যুক্ত হয়, এই প্যানেলের মাধ্যমে আমরা আগামীতে কিছু একটা ভূমিকা রাখতে পারবো ব্যবসায়ী ভাইদের স্বার্থে।
আচ্ছা, আপনি আপনার ভোটারদের উদ্দেশ্যে কিছু বলুন।
একটিবার মিজান ভাই, মিজান ইকবাল পরিষদকে জয়যুক্ত করে আমাদের প্যানেলকে আপনাদের স্বার্থে কাজ করার সুযোগ দিবেন, আপনাদের কাছে এটাই আমার প্রত্যাশা।
মিজান ইকবাল পরিষদের মতো প্রতিটি পরিষদই এরকম তরুণদের আরও সমাগম ঘটুক, তরুণদের হাত ধরে এগিয়ে যাক বাংলাদেশ প্রতিটি association, Bangladesh billboard owners association. আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।